ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, সরযুবালা দেবী। চোদ্দই শ্রাবণ তেরোশো পঁচিশ, রাত সাড়ে সাতটা। শ্রী শ্রী মা ঠাকুর ঘরে বসে আছেন। গৃহে প্রণাম করে উঠতেই বললেন, বারান্দায় আমার আসনখানি পেতে দাও তো মা, আর তক্তপোষের পাশে মেঝে পাতা ওই বিছানাটা গুটিয়ে রাখো। আরতির সময় ওরা ওখানে বসে ঝাঁঝ বাজাবে। বিলাস মহারাজ আরতির আয়োজন করছিলেন। বারান্দায় আসন পেতে দিতে মা বললেন, করমলন্ডুতে গঙ্গাজল আছে, নিয়ে এসো। গঙ্গাজলে হাত মুখ ধুয়ে জপে বসলেন এবং পাখাখানি আমার হাতে দিয়ে বাতাস করতে বললেন। একটু পরেই আরতি আরম্ভ হলো। শ্রী শ্রী মা গুরুদেব গুরুদেব বলে জোর হাতে প্রণাম করলেন এবং জপ শেষ করে আরতি দেখতে লাগলেন। আরতি হয়ে গেলে বিলাস মহারাজ শ্রী শ্রী মাকে প্রণাম করে উঠে বললেন, মা আজ ভারী গরম। মা ব্যস্ত হয়ে বললেন, একটু বাতাস করবে? তিনি বললেন, কে করবে মা? কেন, এই মা করবে, করো তো মা। আমি তার দিকে দু একবার বাতাস করতেই তিনি বললেন, না মা, উনি আপনাকে বাতাস করছেন, আপনাকেই করুন। এই বলে বাইরে গেলেন। কিছুক্ষণ পরে মা প্রেমানন্দ স্বামীজির কথা তুলে বললেন, দেখো মা, বাবুরামের দেহেতে আর কিছু ছিল না, কেবল কাঠামোখানি ছিল। মা বলতে লাগলেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে আর ওরা যায় হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। আহা, বাবুরাম আমার বালককালে এসেছে, ঠাকুর কত রঙ্গের কথা বলতেন, আর নরেন বাবুরাম এরা আমার হেসে কুটিপাটি হতো। একদিন কাশীপুরে আড়াইশের দুধ শুদ্ধ একটা বাটি নিয়ে সিঁড়ি উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড় সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে, পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বলছেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার উপায় কি হবে? কে আমায় খাওয়াবে? তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম। তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠাড়ে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসে খুন। এমনি রঙ্গ তিনি এদের নিয়ে করতেন।
তারপর তিন দিন পরে ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আমি খাইয়ে আসতুম। ও কয়দিন গোলাপ মা মণ্ড তৈরি করে দিয়েছিল, নরেন খাইয়ে দিত। বাবুরাম তার মাকে বলতো, তুমি আমাকে কি ভালোবাসো, ঠাকুর আমাদের যেমন ভালোবাসেন তুমি তেমন ভালোবাসতে জানো না। সে বলতো, আমি মা, আমি ভালোবাসি না? বলিস কিরে? এমনই তার ভালোবাসা ছিল। বাবুরাম চার বছরের সময়ই বলতো, আমি বিয়ে করব না, বিয়ে দিলে মরে যাব। ঠাকুর যখন বলেছিলেন আমি পরে সূক্ষ্ম শরীরে লক্ষ্য মুখে খাবো, বাবুরাম বলেছিল, তোমার লক্ষ্য টক্ষ্য আমি চাইনি, আমি চাই তুমি এই মুখটিতে খাবে আর আমি এই মুখটি দেখব। আজ দর্শন করতে গিয়ে সুবিধা থাকায় মায়ের সঙ্গে অনেক কথা হয়েছিল। সে দিনটি ছিল পনেরোই শ্রাবণ তেরোশো পঁচিশ। সবই কিন্তু মঠের সন্ন্যাসীর ছেলেদের কথা। এখন ছেলেরা তো মহাসুখে আছে। আহা, নরেন, বাবুরাম ওরা সব কত কষ্ট করে গেছে। এখন তোমাদের মহারাজ সেই রাখালকেও আমার কতদিন ভাতের হান্ডা মাজতে হয়েছে। নরেন একবার গয়াকাশির দিকে যেতে যেতে দুদিন না খেয়ে এক গাছতলায় পড়েছিল। খানিক পরে দেখে কে তাকে ডাকছে। দেখে একটি লোক খানকতক লুচি, তরকারি, মিষ্টি আর এক ঘটি ঠান্ডা জল সামনে ধরে বললে, রামজির প্রসাদ এনেছি, গ্রহণ করুন। নরেন বললেন, আমার সঙ্গে তো তোমার কোনো পরিচয় নেই, তুমি ভুল করছো, আর কাউকে দিতে বলেছেন। লোকটি মিনতি করে বললে, না মহারাজজি, আপনার জন্যেই এইসব এনেছি। দুপুরে আমি ঘুমিয়েছি, দেখি কি স্বপ্নে একজন বলছেন, শিগগির ওঠ, অমুক গাছতলায় যে সাধু আছেন তাকে খাবার দিয়ায়। স্বপ্ন ভেবে আমি তাতেও না উঠে পাশ ফিরে শুলুম। তখন আমার গায়ে ধাক্কা দিয়ে তিনি বললেন, আমি উঠতে বলছি আর তুই ঘুমোচ্ছিস, শিগগির যা। তখন মনে হলো মিথ্যা নয়, রামজি হুকুম করছেন, তাই এইসব নিয়ে ছুটে এসেছি। তখন নরেন ঠাকুরের দয়া ভেবে ওইসব খাবার গ্রহণ করে। আহা, নরেন আমাকে মঠে নিয়ে গিয়ে প্রথম পূজা যেবার করায় সেবার পূজককে আমার হাত দিয়ে পঁচিশ টাকা দক্ষিণা দেওয়ালে। চোদ্দোশো টাকা খরচ হয়েছিল। পুজোর দিন লোকে লোকারণ্য হয়ে গেছে, ছেলেরা সবাই খাটছে। নরেন এসে বলে কি, মা আমার জ্বর করে দাও। ও মা, বলতে না বলতে খানিক বাদে হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ও মা এ কী হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেধে জ্বর নিলুম এই জন্য যে ছেলেগুলো প্রাণপণ করে তো খাটছে, তবুও কোথায় কি ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠ। নরেন বললে, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। এই বলে সুস্থ হয়ে যেমন তেমনি উঠে বসল। তার মাকেও পুজোর সময় মঠে নিয়ে এসেছিল। সে বেগুন তোলে, লঙ্কা তোলে, আর এ বাগান ও বাগান ঘুরে ঘুরে বেড়ায়। মনে একটু অহং যে আমার নরেন এসব করছে। নরেন তখন তাকে এসে বললে, ওগো তুমি করছো কি? মায়ের কাছে গিয়ে বসো না, লঙ্কা ছিঁড়ে বেগুন ছিঁড়ে বেড়াচ্ছ, মনে করছো বুঝি তোমার নরু এসব করেছে? তা নয়, যিনি করবার তিনিই করেছেন, নরেন কিছু নয়, মানে ঠাকুরই করেছেন। আহা, আমার বাবুরাম নেই, কে এবার পুজো করবে? জয় মা সারদা।